নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের দিনটা ভীষণই স্পেশাল একটা দিন। আজ হলো চৈত্র মাসের শেষ সোমবার, আর আজকেই মাস চলে যাচ্ছে। মাসেরও সংক্রান্তি, আর সেই সংক্রান্তির দিনেই শেষ, মানে সোমবারটাই পড়েছে। তো খুব ভালো একটা দিন, বাবা মহাদেবের পুজো। আমি আমার মতন মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমার মতন করে আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি বাবা মহাদেবের পুজোর জন্য ফুল, বেলপাতা, মালা সমস্ত কিছু একটা থালার মধ্যে গুছিয়ে নিয়েছি। তারপর আমি গঙ্গার জল দিয়ে দিলাম ফুল, বেলপাতা সব কিছুর মধ্যে। এবারে আমি চন্দনটা বেটে নিচ্ছি। বেটে নিয়ে চন্দনের ছেটাও দিয়ে নেব ফুল, বেলপাতা, মালার মধ্যে, তাহলে আর বারবার করে দিতে হবে না, আমি একবারেই দিয়ে নিচ্ছি। এবারে আমি বাবা মহাদেবের স্নান অভিষেকের জন্য স্নানের সুগন্ধি জলটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি গঙ্গার জল, তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল, অগুরু আর একটু ফুলের পাপড়ি দিয়ে রেডি করে রাখলাম। এবারে আমি পঞ্চামৃত রেডি করে নিচ্ছি। আজকে আমি পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের অভিষেক করাবো। এখানে আমি ঘটের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা দুধ, তার মধ্যে দিয়ে দিলাম দই। আমি এখানে প্যাকেটের দই ইউজ করেছি। তারপরে দিয়ে দিলাম শক্কর, মানে একটু মিছরি, বাতাসা দিতে পারো, চিনি দিতে পারো, আমি এখানে মিছরি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি মধু আর ঘি। ঘি, মধু, শর্করা, দুধ, দই, এই পাঁচটা জিনিস দিয়েই পঞ্চামৃত তৈরি করতে হয়। তো এবারে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, তারপর মধু দিয়ে দিলাম।
এবার আমি গোপুসোনাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে সবার প্রথম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করে ভালো করে মুছিয়ে শুকনো জামা কাপড় পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। নিয়ে তারপরে আমি বাবা মহাদেবকে এই থালার মধ্যে বসিয়ে নেব।
আসন থেকে নামিয়ে এই থালার মধ্যে বাবা মহাদেব, বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকে বসিয়ে দিলাম। এবার একটু ঘি নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি বাবা মহাদেবকে। ভালো করে ঘিটা মাখিয়ে নেব। নন্দী মহারাজকেও সুন্দর করে ঘি মাখিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব বাবা মহাদেবের।
নমো ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষে মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু মহেশ্বর পরমেশ্বর বাবা ভোলেনাথ। এইভাবে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে বাসুকী নাগ, নন্দী মহারাজ সবাইকেই একসঙ্গে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নেব।
সুন্দর করে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিয়ে ভালো করে এবারে আমি সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপর আমি বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিচ্ছি। নন্দী মহারাজকেও বসিয়ে দিলাম। এবার চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, কেশর চন্দনের তিলক বাবা মহাদেবকে পরিয়ে দিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। চন্দনের তিলক পরানো হয়ে গেছে। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে।
এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু মহেশ্বর পরমেশ্বর বাবা ভোলেনাথ। বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করার পর আমি ধুতরার ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় এবং নন্দী মহারাজকেও বেলপাতা ফুল নিবেদন করে দিলাম। তারপরে একটু অর্ঘ্য নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকেও অর্ঘ্য নিবেদন করে দিয়েছি এবং আসনটাও একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবারে আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাদ্রায় হে তবে নিবেদয়ামি চতুর্ণাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এভাবে করেই আমি তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি বাবা মহাদেবের মাথাতেই ফুল বেলপাতা নিবেদন করে দিচ্ছি। আমি আমার নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে এভাবে করেই বাবা মহাদেবের পুজো প্রত্যেক সোমবারে করে থাকি। এই লাস্টবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে বাবা মহাদেবের মাথায় বেলপাতা, দুর্বা ফুল সব কিছু নিবেদন করে দিলাম। এবার হাত জোড় করে প্রণাম করে নেব এবং আমার পুজোতে যদি ভুল ত্রুটি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন, মনে মনে এই প্রার্থনা করে নেব।
এবার আমি বাবা মহাদেবের মাথায় অখণ্ড ফল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অখণ্ড ফল আমি তিন রকম ফল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে সাইডে রেখে দিলাম। এবারে এখানে আমি ভোগ নিবেদন করব, তার জন্য এখানে আমি ভোগ সাজিয়ে নিয়েছি থালার মধ্যে। এখানে ফল, একটু চিড়ে ভোগ, একটু কলা, মিছরি, একটু শসা, একটু লাড্ডু দিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আর শ্রীকৃষ্ণ, নারায়ণ এবং গোপাল সোনার ভোগে তুলসী পাতা, আর সবার ভোগের মধ্যে আমি ফুলের পাপড়ি দিয়েছি। জলের গ্লাসেও তাই শ্রীকৃষ্ণ এবং গোপাল নারায়ণের তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই তাদেরকে তুলসী পাতা দিয়েছি আর সবাইকে শুধু ফুলের পাপড়ি দিয়েছি, দিয়ে নিবেদন করে দিয়েছি ভোগ। এবার আমি আরতি করে নেব।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এবার আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেবদেবীর কাছে। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা করে নিলাম। নিয়ে আমি সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিলাম। আর তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই অতি সাধারণ পুজোর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।